নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green passion nursery থেকে বলছি, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। বন্ধুদের আগেই প্রথমেই বলে রাখি, আপনারা চ্যানেলটাকে যারা প্রথম দেখছেন বা হঠাৎ করে পেয়েছেন সামনে, তাদের কাছে একটাই অনুরোধ যে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাতে কোনো না কোনো সময় আমাদের কাজে লাগবে। কাজে লাগবে বলতে কোনো পরিচর্যা, কোনো গাছের পরিচর্যা সেই সংক্রান্ত আমি যেহেতু ভিডিও করে দিই গাছ রিলেটেড ফুল আর ফলের, তাহলে আপনাদের কিন্তু কাজে লাগবে। সেই উদ্দেশ্যে আপনাদের করে দেওয়া। আজকে আপনাদের একটা ফলের গাছ দেখাচ্ছি, সেই গাছটা আপনাদের অনেকে ছাদে করছেন এবং ভালো রেজাল্ট হয়। আর এই জাতটা হচ্ছে গোল্ডেন আতা। গোল্ডেন গোল্ডেন বলতে লাল নয়, গোল্ড মানে গোল্ডেন নয়, কিন্তু এই জাতটার নাম হচ্ছে গোল্ডেন আতা। এই আতার এখন এটার এই সময়টা ফল হারভেস্ট করার সময়, ফল পেকে গেছে বা ফল পেকে গেছে তুলে নিয়েছেন, এই গাছটা ফল হয়ে গেছে। তবে এই সময় গাছটা পরিচর্যা কি করবেন অরিজিনালি? আর এই গাছে ফুলটা আসে আপনাদের মার্চ মাসে, মার্চ মাসে ফুলটা আসে। মার্চ মাসে ফুল আসার পর এই সময়টা পাকে। তাহলে তার আগে আপনাকে করতে হবে সেপ্টেম্বরেই করে নিতে হবে, সেপ্টেম্বর অক্টোবরের মধ্যেই করে নিতে হবে, 15 তারিখের মধ্যে, যতক্ষণ গরম আছে সেই অবস্থা। নাহলে এরপরে করলে কি হবে, শেকড়গুলো ডেভেলপ হবে না, আপনার গাছটা কিন্তু খুব ভালো। এই সময়টা হচ্ছে ভালো উপযুক্ত সময় আতা গাছে। এবার আতা গাছে আমি সেটা দেখাচ্ছি, আর তার সঙ্গে আপনি কি করবেন, তার সঙ্গে এর গাছের উপদ্রবটা দেখুন। আমি অনেকগুলো জিনিস দেখিয়ে দিই, এই গাছটা দেখিয়ে দিই। প্রথম কথা হচ্ছে এই গাছটা যদি টবটা ছোট হয়ে গেছে এই গাছটার তুলনায়, 12 ইঞ্চি টব আছে, এটা 14 ইঞ্চি টবে নিয়ে যেতে হবে। এবার দেখুন যেই জল কমে যাচ্ছে তখন দেখুন এই জলের এই পাতা এই মধ্যেখানে দাঁড়াচ্ছে, এটা জল কমে গেলে তখন এই মধ্যেখানটা পড়ে। আচ্ছা, আমি আপনাদের সিস্টেমগুলো দেখিয়ে দিই, তাহলে সুবিধা হবে। আচ্ছা, এটা পোকা লাগছে বলছি, হ্যাঁ ফুল আসছে। এটা হচ্ছে সাইডে যদি পাতা পড়ে, সাইড থেকে যদি পাতা পড়ে, মাথার দিক দিয়ে পাতা পড়ে এরকম হয়, তাহলে ভাববেন যে এটা শেকড়ে ডিস্টার্ব হয়েছে। পাতা হলুদ হয়ে বুট বুট মানে ফিট মানে মানে এটা হচ্ছে এই পাতাটা দেখুন, এটা হচ্ছে বয়সজনিত কারণে এটা পাতাটা পড়ছে, এই যে বয়সজনিত কারণে এই গাছটা খাওয়ারও নেই, খাওয়ারও নেই মাটিতে। আচ্ছা, তাহলে কি করবেন, তাহলে এই গাছটা করতে গেলে আপনাকে এই পাতাগুলোকে নিয়ে চিন্তা করতে হবে না, এই চিন্তাটা করতে হবে এই জায়গাটা পড়ে গেছে মানে এটা জল কম হয়ে গেছিলো, একদিন দুদিন জল কম হয়ে গেছিলো, তার জন্য এটা পাতাটা পড়েছে। মাথা থেকে যদি পড়ে তাহলে আপনার শেকড়ে ডিস্টার্ব হচ্ছে, তাহলে আপনাকে শেকড়ের ট্রিটমেন্ট করতে হবে। শেকড়ের ট্রিটমেন্ট কি আমি আগে ভিডিওতে বলে দিয়েছি, ভিডিওগুলো আমার পরপর ফলো করতে হবে, কেন একই ভিডিওতে বারবার করলে ভিডিও আবার বড় হয়ে যায়, দেখে নিতে হবে।
এবার এটা গেল এই রোগেরটা প্রাদুর্ভাব। আরেকটা প্রাদুর্ভাব দেখা যাচ্ছে, এদিকে আসুন আমি দেখাচ্ছি, এখানে আছে মাল লুকিয়ে আছে। এই দেখুন এই পাতাটা খেয়ে নিয়েছে, এটা লক্ষ্য রাখতে হবে। এই পাতাটা আতার পাতা খাচ্ছে কে? এই দেখুন খাচ্ছে কে, এই দেখুন এই শোয়া পোকা, এই যে শোয়া পোকা। তাহলে আমাকে এইগুলো খেয়াল করতে হবে। তাহলে নিয়মিত একটা বীজ তেল দিতে হবে। তাহলে বীজ তেল দিলে মাসে একবার দুবার করে বীজ তেল দিতে হবে, কীটনাশক দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, আর একটা রোগ দেখাচ্ছি, এখান থেকে দেখুন কিছু দেখতে পাচ্ছেন না, কিছু দেখতে পাচ্ছেন না, কিন্তু দেখুন জিনিসটা দেখাচ্ছি। এবার আসুন, এই সাদা সাদা এটা পোকা, উঠবেও না, দেখুন উঠছেও না, কিছুই মনে হচ্ছে না। এইবার দেখুন এই যে নখের বড় উড়ে বেড়াচ্ছে, দেখুন এই যে ঘুরে যাচ্ছে, এই যে এই দেখুন, এই যে এই দেখুন চলে বেড়াচ্ছে, কিন্তু মনে হবে ছাই উঠছে সাদা। এইবার এর জন্য একতারা বা উলালা মিক্স করে আপনি দিতে পারেন। এটা দিলে এই পোকাটা চলে যাবে। আমি রোগের প্রাদুর্ভাবগুলো দেখিয়ে দিচ্ছি আতাটা। এবার দেখুন এখানে আমার একটা, এই দেখুন এই আতায় ফুল এসছে, এখন এই কচি ডগা বেরিয়েছে, এই ফুলটা এসছে। এই ফুলটা কিন্তু ফল দাঁড়াবে না। হ্যাঁ, মার্চ এপ্রিল মাসে যে ফলটা দাঁড়াবে তখন কিন্তু আপনার এটা ফলটা দাঁড়িয়ে যাবে। তাহলে আপনাদের কি কি দেখালাম যে আতা গাছের কি কি সমস্যাগুলো হয়, সমাধান হলো। এইবার এটা রিপোর্টিংটা কি হবে আপনি জিনিস দেখায় তাহলে বুঝতে পারবেন। এখানটা নেই, এই ফাঁকা জায়গা নেই, একটু চলো তো দিকে আমরা এইভাবে করে নেব। জিনিসটা দেখুন, এই যে রুট বাউন্ড হয়ে গেছে, নতুন শেকড় ছাড়ছে, তাহলে কিন্তু খাওয়ার নেই। তাহলে আমরা কি করব, এবার দেখুন আমি নিয়মিত এই প্যাডটা কেটে দেবো। আচ্ছা, ফল গাছে রিপোর্টিং করার সময় খেয়াল রাখতে হবে যে আমি কোন গাছ করছি আর কোন সময় করছি, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যখন তখন যে সময় গাছ করবেন না, তাহলে কিন্তু গাছ মরে যেতে পারে। বারবার করে বলছি, আমি করলাম বলে দেখে নিয়ে করে নিতে গেলেন, কিন্তু ব্যাপার হচ্ছে শীত পড়ে গেলে গাছের এই বড় গাছের রুট ডেভেলপ হয় না, ডুব চুপচাপ হয়ে ঘুমিয়ে পড়ে। তাহলে আমি এই সাইডটাও কেটে দেবো। দেখুন এত বড় গাছটা আমি কইটুখানি জায়গায় নিয়ে চলে এলাম। এই দেখুন, এটা কিন্তু 8 ইঞ্চি টবে ঢুকে যাবে। এই টবটা ছিল, দেখুন এটা কিন্তু একটা এখন 8 ইঞ্চি টবে চলে আসবে। এরকম 8 ইঞ্চি টবে চলে এলো, দেখুন প্রায়, এই দেখুন 8 ইঞ্চি টবের মতো চলে এলো। তাহলে এই গাছটা এটা করলেন, করে কি করবেন, যে কোনো ছাওয়াযুক্ত জায়গা, আমি দেখাচ্ছি আপনাদের, ছাওয়াযুক্ত জায়গায় এই যখন এটা গাছ আছে, এই ছাওয়াযুক্ত জায়গায় এরকম রেখে দিন, এরকম রেখে দিন, এরকম কাট করে রেখে দিন। এই গোড়াটাকে এরকম দেখুন, এরকম দেবেন, এরকম করে একটা ছাওয়া চাপা দেবেন, বস্তা চাপা দেবেন, কলা পাতা চাপা দেবেন, যে কোনো জঙ্গলি জিনিস চাপা দিয়ে রাখবেন। এই গাছটা মরবে না। এটা রাখবেন 3 থেকে 4 দিন, মাঝে মাঝে একটুখানি জল ছিটিয়ে দেবেন, প্রতিদিন একবার করে ঝাঁঝরি দিয়ে একটুখানি এটা খুলে এরকম ঝাঁঝরা করে দেবেন, এটা যেন ময়েশ্চারটা না চলে যায়। এবার দুদিন 3 দিন পর, 4 দিন 5 দিন পর দেখবেন এখান থেকে শেকড় যেগুলো কেটে দিয়েছি শেকড় বেরোচ্ছে, বেরোবেই। এইবার আপনি কি করবেন, যখন এই কাটার পর আজকে জল দেবেন না, সকালে করলাম, বিকেলে কি করবেন, এই মাটিটা শুকিয়ে গেলে একটা কি করবেন, একটা হিউমিক অ্যাসিডের জল অথবা রুট হরমোন, কাটিং হরমোন, যেটা কাটিং হরমোন বলি, 1 লিটারে 10 গ্রাম গুলবেন, 10 গ্রাম গুলে সেই জলটাকে এখানে ছিটিয়ে দেবেন, দেখবেন আস্তে আস্তে শেকড় বেরিয়েছে। আগে একটা ভিডিওতে দেখিয়েছি, দেখুন শেকড় বেরিয়েছে, তারপর রিপোর্টিং করবেন। আমি আরো দেখাচ্ছি একটু। এইরকম আরো অনেক বস্তুগুলো চাপা দেবেন যাতে হাওয়াটা শুকিয়ে না যায়, হাওয়া দিয়ে এখানে যেন ময়েশ্চারটা না বেরিয়ে যায়, ঠিক এরকম করে চাপা দিয়ে রাখবেন। এই গাছটা এই যে মাচা আছে মনে করেন নিচে ঢুকিয়ে দিয়েছি, যে কোনো জায়গা করতে পারেন, অথবা যাদের মাচা নেই ছাওয়াযুক্ত, যেখানে দেখবেন হয়তো সকালে রোদ পড়ে না, বিকেল দিকে একটু রোদ পড়ে, কি করবেন ছাদে, আমি বলে সেটাও বলে দিচ্ছি, বাড়িতে মহিলাদের কাপড় আছে, একদম পাওয়া যায় পুরোনো কাপড়, ছেঁড়া কাপড়, এই গাছটার উপর ফেলে দেবেন, ভিজিয়ে ফেলে রেখে দেবেন। এইবার প্রতিদিন একবার করে কাপড়টাকে ভেজাবেন আর এরপর রেখে দেবেন, দুটো তিনটে কাপড় ভাঁজ করে এটাকে উপর ফেলে রেখে দেবেন, এই পাতাটার উপরে, গাছটার উপরে। কত ব্যাপারটা বোঝাতে পেরেছি? নিশ্চয়ই বোঝাতে পেরেছি, বুঝেছেন? গোড়াটাকে কিছু জিনিস দিয়ে চাপা দেবেন, ছেঁড়া বস্তা, চটের বস্তা, গোড়াটাকে চাপা দেবেন। উপরটাকে কি করবেন, একটা গামছা বা যে কোনো কাপড় বা বেড কভার, ছেঁড়া মেরা বেড কভার হোক যাই হোক, এইগুলোকে কাপড়ে ভিজিয়ে একবার উপরে চাপা দিয়ে রাখবেন। যখন প্রতিদিনই একবার করে করবেন, 4-5 দিন পর রিপোর্টিং করবেন। এবার রিপোর্টিংটা কি করবেন, আমি এই এরকম টবে নেবো, এই বড় টবটায় নেবো। এবার একটু বড় টব দেবো কেন, গাছটা ওই গাছটা ঠিক নিচ্ছে না, আমি দেখাচ্ছি।
এইবারে আপনি দুটো জিনিস দেখাচ্ছি, এটা দেখুন ছোট বড় আছে, আপনি দুটো দিকে করতে পারেন। এই গাছটাতে তুলে এই গাছেই রিপোর্টিং করতে পারেন, আবার বড় টবে দিতে পারেন। আপনার এটা কিন্তু এটা 12 এটা 14 ইঞ্চি টব আছে। এই 14 ইঞ্চি টবের জন্য, 12-14 ইঞ্চি টবের জন্য এরকম মিক্সিং সার, যে মিক্সিং সারটা আমি 3 মাস 4 মাস করে আগে এটাকে জল দিয়ে ভিজিয়ে এর ডিকম্পোজ করে নিয়েছি, হাড়ে গুঁড়ো শিংকুচি, আমি এটা এর ভিডিও দিয়েছি, মিক্সিং সারের ভিডিও দিয়েছিলাম। সেখান থেকে এই মালটা তৈরি করে নেওয়ার পর এইটাকে এরকম এই টবের জন্য দু মুঠো, এই দুটো টবের জন্য দু মুঠো এটা দেবেন, 4 মুঠো থেকে 5 মুঠো ভার্মি কম্পোস্ট দেবেন আর মাটি দেবেন। তার সঙ্গে সিঙ্গেল সুপার ফসফেট 1 চামচ করে দিয়ে নেবেন। আর টাটার জিয়ার দানা, ভালো করে শুনে নিন, বুঝে নিন, টাটা জিয়ার দানা 1 চামচ মাটির সঙ্গে মিশিয়ে নেবেন, মিশিয়ে দিয়ে গাছটাকে রিপোর্টিং করবেন, গাছটাকে রিপোর্টিং করবেন মানে বসিয়ে দেবেন, দিয়ে জল দেবেন। সেই জলটা কিন্তু এমন দেবেন যেন জল শোকায়, যতক্ষণ না জল শোকাচ্ছে আপনি কিন্তু জল দেবেন না, যতক্ষণ না জল টবের জল শোকাবে তারপর আবার জল দেবেন। জলের ব্যাপারটা কিন্তু আপনাদের শিখে নিতে, অতিরিক্ত জল দিলে গাছ মরে যাবে, পচে যাবে গাছ গোড়া, এটা মনে রাখবেন। তাহলে কিন্তু আপনাকে কি বলে বললাম যে আতা গাছকে রিপোর্টিং রোগটা দিয়ে বলে দিলাম, এখন করে নিলে ডালপালা ছাড়বে। এই আর অনেকে বললে আমি তাহলে এ করবো কি, পুলিং করবো, পুলিংও করতে পারেন। গাছ বসিয়ে নেওয়ার পর গাছ ধরে গেলে তারপর ডাল ছেটে দেবেন, নতুন ডাল বেরোবে। আপনারা জানুয়ারি মাসের শেষের দিকেও গিয়েও পুলিং করতে পারেন। এবার মার্চ মাসে আপনার নতুন ডালেতে ফুল এসে যাবে। আমরা কি বলছি, জানুয়ারি মাসের শেষে ফেব্রুয়ারি মাসের প্রথম দিকেই আপনার ডালে পুলিং করে নিতে পারেন, এখন পুলিং করে নিতে পারেন। গাছ বসিয়ে গাছ ধরে নিলে দেখবেন ডাল ছাড়ছে, তখনই আপনি কিন্তু গাছকে পুলিং করে নিতে পারেন, গাছ ঝাঁকড়া হয়ে যাবে, নতুন ডালে ফুল আসবে। এটা মনে রাখবেন, এটা কিন্তু মার্চ এপ্রিল মাসেই ফুল আসে, মার্চ থেকে এপ্রিল মাসে। আর এই আগস্ট মাসে ওর ফুল পেয়ে যাবেন, ফল পেয়ে যান। আগে হয়ে যায় আমাদের, কখনো কখনো আমাদের ওয়েদারটা একটু অন্য সময় তো, কখনো আগে পরে হয়। তারপরে ফেব্রুয়ারি মাসে মার্চ মাস থেকে এর ফুলটা আসে। তাহলে আপনারা সেইভাবে গাছটা করবেন। এই সারটা কিন্তু আপনারা এই মিক্সিং সারটাকে দিয়ে করে নেবেন, তাহলে কিন্তু আপনারা করবেন। রাসায়নিক সারটা দেবেন না মাটির সঙ্গে, কখনো দেবেন না। রাসায়নিক সারের মধ্যে কি কি যাবে ওটা গ্যানুল বলে, সেটা টাটা জিআর দানা, টাটার কোম্পানির নাম বললাম, জিআর দানা যদি অন্য কোম্পানি পেতে পারেন সেটা কিন্তু দেবেন। তার সঙ্গে এবারে গাছ ধরে গেলে আপনারা মাঝে মধ্যে কি করবেন যে মাইক্রোনিউট্রিয়েন্ট সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট মাঝে মাঝে মোমিন টোমিন যা ইচ্ছে দিতে পারেন, এগ্রোমিন সয়েল প্লাস এই গাছকে দিতে পারেন। গাছে কিন্তু এটা খেয়াল রাখবেন। আতা গাছে কিন্তু আরেকটা জিনিস বলছি বারবার করে, যে পোকা লাগে, পোকার উপদ্রব হয়, লেদা পোকার উপদ্রব হয়, শোয়া পোকার উপদ্রব হয়, সাদা মাছির উপদ্রব দেখালাম।
মানে সাদা মাছি, ফ্লাই অ্যাশ, যেটা নারকেল গাছে হয়। তাহলে এইগুলোকে আপনার থেকে দূরে রাখতে গেলে আপনাকে গাছকে ঠিকমতো পরিচর্যা করতে হবে এবং সেইভাবে আপনি কিন্তু করবেন। আর যে কোনো স্থায়ী গাছকে আপনার 2 বছর পর পর রিপোর্টিং করলে গাছ ভালো থাকে, টবের গাছ, তাহলে আপনার ভালো রেজাল্ট পাবেন, ভালোভাবে করবেন। এইটুখানি বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আমার নাম্বারটা দেওয়া দেবো, কিন্তু বারবার করে বলছি, দিনের বেলা পরিচর্যা সংক্রান্ত কেউ দিনের বেলা ফোন করবেন না, আমি ফোন ধরবো না বা ফোন ধরলে উত্তর দেবো না। আমি আপনাদের কি দেবো, 8টা থেকে 10টা অবধি এই ফোনের সার্ভিস দেবো। একবার রিং করবেন, একটা নাম্বার থেকে রিং করে রাখবে, আমি ধরতে পারলেই ভালো, না ধরতে পারলেই আমি কল ব্যাক করে দেবো, করে দিচ্ছি, আপনি জেনে নিন। আপনার কমেন্টসগুলো দেখে নেবেন যে আমি রিং ব্যাক করে দেই কি না, দায়িত্ব নিয়ে। অতিরিক্ত কিছু করতে যাবেন না, বুঝে করবেন, বুঝে করবেন, জেনে করবেন। আর যদি মনে করুন আপনার কাছে এই ভয় লাগে, করবেন না। বারবার করে বলছি, নিজস্ব বুদ্ধি অ্যাপ্লাই করবেন। আমি বলেছি বলে করতে হবে তা নয়, কিন্তু আমি আপনাদের একটা পথ দেখালাম অনুসরণ করার জন্যে, সেইটুখানি করবেন। ঠিক আছে, নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে আছি, পাশে আছি। তমাল মাইতি আজকের মতো বিদায় নিলাম।